হ্যালো ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে নগদ একাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় সেটাই দেখাতে চলেছি আজকের এই ভিডিওতে। ওকে ভিউয়ার্স, তো আপনি আপনার মোবাইল স্ক্রিনে আসার পর সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনি নগদ লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে নগদ অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো এই অ্যাপসটি ইনস্টল করে আপনি এখান থেকে ওপেন অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নতুন অ্যাকাউন্ট খুলুন এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে স্ক্রল করে হালকা একটু নিচের দিকে চলে আসবেন। এরপর এখান থেকে সম্মত এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। যে মোবাইল নাম্বারটি দিয়ে আপনি নগদ অ্যাকাউন্টটি খুলতে যাচ্ছেন সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর পরবর্তী ধাপ এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার অপারেটরটি সিলেক্ট করে নেবেন। মূলত যে নাম্বারটি দিয়েছেন সেটি কোন কোম্পানির সিম সেটি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এই পরবর্তীতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে এরকম চলে আসবে অ্যাকাউন্ট টাইপ। আপনি যদি রেগুলার অ্যাকাউন্ট খুলতে চান তার জন্য রেগুলার সিলেক্ট করবেন, আর যদি ইসলামিক অ্যাকাউন্ট খুলতে চান তার জন্য ইসলামিক সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে রেগুলার সিলেক্ট করে পরবর্তীতে ক্লিক করে দিলাম। তারপর এখানে এরকম একটি ফর্ম চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র। তো এখানে আপনার এনআইডি কার্ডের মানে ন্যাশনাল আইডি কার্ডের সামনের অংশের ছবি ও পেছনের অংশের ছবি তুলতে হবে। ছবি তোলার জন্য আপনি এই ক্যামেরা আইকন দেখতে পাচ্ছেন, এই ক্যামেরা আইকনে ক্লিক করে দিবেন। While using this app এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার এনআইডি কার্ডের এভাবে সামনের অংশের ছবি তুলে নেবেন। তারপর এই ওকে অপশানে ক্লিক করে দিবেন। এরপর আপনার আইডি কার্ডটি এভাবে পজিশন মতো বসিয়ে নেবেন। তারপর নিচ থেকে টিক মার্ক এই অপশানে ক্লিক করবেন। আবারও এখান থেকে সেমভাবে আপনার এনআইডি কার্ডের পেছনের অংশের ছবিও তুলে নেবেন। সো ভিউয়ার্স, এনআইডি কার্ডের সামনের অংশের ছবি ও পেছনের অংশের ছবি ওঠানোর পর এই পরবর্তী অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী এই পেজে এখানে আপনার এনআইডি কার্ডের সকল তথ্য দেখতে পারবেন। তো এখানে যদি আপনার এনআইডি কার্ডের কোনো তথ্য ভুল থাকে বা মিসিং থাকে সেটি আপনি এখান থেকে সংশোধন করে নেবেন। তারপর এখান থেকে পরবর্তী অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি অন্যান্য তথ্য দেখতে পারবেন। এখানে লিঙ্গ, আপনি পুরুষ নাকি মহিলা সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর লেনদেনের উদ্দেশ্য, আপনি ব্যক্তিগত বা অন্যান্য রাখতে পারেন। এরপর রয়েছে পেশা, আপনি পেশায় কি করেন সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনি যদি চাকরিজীবী হন তাহলে চাকরিজীবী সিলেক্ট করবেন, আর ব্যবসায়িক হলে ব্যবসা সিলেক্ট করবেন। তারপর রয়েছে মুনাফা সংগৃহীত অ্যাকাউন্ট। যদি আপনি মুনাফা পেতে চান, মানে যদি কোনো বোনাস আসলে সেগুলো পেতে চান তাহলে এখান থেকে হ্যাঁ দিয়ে দিবেন, আর না চাইলে না সিলেক্ট করে রাখবেন। তারপরে পরবর্তী, এই পরবর্তী অপশানে ক্লিক করবেন। পরবর্তী অপশান, এখানে মূলত আপনার ছবিটি তুলে দিতে হবে এবং ছবিটি তোলার সময় অবশ্যই যেখানে পর্যাপ্ত আলো আছে সেখান থেকে ভালোভাবে ক্লিয়ারলি ছবিটি তুলে নেবেন। তো এখানে গোল সার্কেলের ভিতর আপনার ফেসটি ভালোভাবে রাখবেন এবং ক্যামেরার দিকে তাকিয়ে কয়েকবার পলক ফেলবেন, তাহলে দেখবেন আপনার ছবিটি তোলা হয়ে গেছে। তো ছবি তোলার জন্য এই পরবর্তী ধাপ এই অপশানে ক্লিক করবেন। তারপর ছবিটি ওঠানোর পর আবারও এই পরবর্তীতে ক্লিক করবেন। এরপর পরবর্তী যে ধাপ রয়েছে অন্যান্য ডকুমেন্ট, আপনার যদি ট্রেড লাইসেন্স থাকে তাহলে আপনার ট্রেড লাইসেন্সটি দিতে পারেন, আর যদি দিতে না চান তাহলে স্কিপ করুন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী এখানে আপনি নগদের কিছু শর্তাবলী দেখতে পারবেন। তো এখানে খালি বক্সের মধ্যে আপনি টিকমার্ক করে দিবেন এবং তার নিচে এখানে আপনি যে স্বাক্ষর, মূলত আপনার এনআইডি কার্ডে যে স্বাক্ষরটি করেছেন ওই সিগনেচার বা স্বাক্ষরটি আপনি এখানে দিয়ে দিবেন। তো সিগনেচার দেওয়ার পর এই পরবর্তী এখানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজে আপনি আপনার এনআইডি কার্ডের সকল তথ্যগুলো দেখতে পারবেন। তো আপনি তথ্যগুলো দেখার পর আবারও এই পরবর্তীতে ক্লিক করবেন, তারপর আবারও এই পরবর্তীতে ক্লিক করবেন। তো পরবর্তী যে পেজ, এখানে আপনাকে কি করতে হবে, আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন ওই মোবাইল নাম্বারে একটি কোড যাবে, তো কোডটি আপনাকে এখানে বসাতে হবে। তো আমি এখান থেকে অ্যালাউ, এই অ্যালাউ অপশানে ক্লিক করব। অ্যালাউ অপশানে ক্লিক করার সাথে সাথে পিন কোডটি দিয়ে দিবেন। তারপর পরবর্তী যে স্টেপটি এসেছে নগদ পিন সেট করুন। এখানে মূলত আপনার নগদ অ্যাকাউন্টের জন্য চার সংখ্যার আপনি একটি পিন কোড সেট করে নেবেন, যে পিন কোডের মাধ্যমে আপনি আপনার নগদ অ্যাকাউন্টটি লগ ইন ও লগ আউট করবেন। তো আপনি এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো পিনটি দেওয়ার পর এই সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখতে পাবেন নগদ অ্যাপে স্বাগতম। আপনি এখান থেকে আবারও এই পরবর্তী অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আমাদের কাঙ্ক্ষিত নগদ অ্যাকাউন্টটি কিন্তু খোলা হয়ে গেছে। তো আপনি কিন্তু এখন এখান থেকে সব ধরনের লেনদেনই করতে পারবেন, বিদ্যুৎ bill, gas bill, send money, cash out, সব ধরনের লেনদেনই করতে পারবেন। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবে।